নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আজ বানাবো তালের বড়া। তালের বড়া বানাবো বলে বড় সাইজের একটা তাল নিয়েছি আর একটা ঝুনো নারকেল নিয়েছি। নারকেলটাকে প্রথমে দু আধখানা করে ভেঙে নিয়ে তারপরে নারকেলটা কুড়ে নিয়েছি। এবার এই তালটা আমি প্রথমে খোলাটা ছাড়িয়ে নেব, নিয়ে তালের ভিতরে যে মজ্জাটা আছে সেটা আমি বার করে নেব। তালের বড়া করতে তো অবশ্যই তাল লাগবে, সেই জন্য এই তালের প্রথমে খোলাটাকে আমি ছাড়িয়ে নিলাম। নিয়ে এবারে তালের মজ্জাটাকে আমি গ্রেটারের মাধ্যমে বার করে নেব। তালের বড়া খেতে কিন্তু সবারই খুব ভালো লাগে। ভালোভাবে খোলাটা ছাড়িয়ে নিলাম, নিয়ে এবারে তিনটে আটিকে আমি আলাদা আলাদা করে নিলাম। নিয়ে একটু জল দিয়ে নরম করে নেব। একটু জল দিয়ে এভাবে হাত দিয়ে নরম করে নিলাম। তারপরে এই গ্রেটারের মাধ্যমে তালের ভিতরে যে মজ্জাটা আছে এভাবে আমি বার করে নেব। এভাবে তালের মজ্জাটা বার করে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। অনেকে আবার ঝুড়ি দিয়েও কিন্তু, বাঁশের যে ঝুড়ি আছে, বেতের ঝুড়ি, সেই ঝুড়ি দিয়ে কিন্তু অনেকে আবার এই তালের মজ্জাটাকে বার করে। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লাগে, কিন্তু এভাবে গ্রেটারের মাধ্যমে তালের মজ্জাটাকে বার করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার এই সব তালের মজ্জাটাকে বার করে নিলাম, নিয়ে আমি একটা ছাঁকনির মধ্যে দিয়ে একটু ছেঁকে দেবো। কেননা এই গ্রেটারের মাধ্যমে আমি এটা শাঁসটাকে বার করে নিয়েছি তো, ওই জন্য যে শাঁস শাঁস সুতো সুতো মতন আঁশ থাকে একটা, সেটা অনেক সময় কেটে যায়। কেটে গেলে তখন এই তালের শাঁসের মধ্যে থেকে যায়। সেই জন্য আমি একটা ছাঁকনির মধ্যে দিয়ে একটুখানি ছেঁকে নিলাম এই আঁশটাকে। এভাবে হাতা দিয়ে একটু নাড়াচাড়া করলাম, তালের মজ্জাটা বেরিয়ে গেল আর এই সুতো সুতো মতন যে আঁশটা ছিল সেটা থেকে গেল। এবার এই তালের মজ্জার মধ্যে আমি একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে কিছুটা নারকেল কোড়া দিয়ে দিয়েছি, তারপরে আন্দাজ করে আখের গুড় দিয়েছি। আমি এখানে আখের গুড় দিয়ে তালের বড়াটা বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও করতে পারেন। তারপরে এখানে আন্দাজ করে কিছুটা চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু আটা দেব আর একটু সুজি দেব। একটু আটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু সুজি দিয়ে দিলাম। দিয়ে সব উপকরণগুলোকে ভালোভাবে একটু মেখে নেব। মেখে নেওয়ার সময় কিন্তু সব উপকরণগুলোকে ভালোভাবেই মেখে নিতে হবে।
এভাবে ভালোভাবে মেখে নিলাম। নিয়ে এবারে আমি তালের বড়াগুলোকে ভেজে নেব। গ্যাসের ওভেনে কড়াটা বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি ওভেনের টেম্পারেচারটা লোতে করে দিয়ে একে একে বড়াগুলো এবারে ভেজে নেব। আমি এভাবে হাতের আঙুলের ফাঁক দিয়ে কিন্তু এভাবে বড়াগুলোকে দিচ্ছি যেন বড়াগুলো সব গোল গোল সেফ হয়, সেই জন্য এভাবেই দিয়ে দিলাম। কত সুন্দর, কত তাড়াতাড়ি কিন্তু তালের বড়া এভাবে বানিয়ে নেওয়া যায়। এইভাবে আমি দিয়ে দিলাম। এক পিঠে একটু হতে দিলাম, ভালোভাবে একটু না হলে কিন্তু উল্টাতে গেলে অনেক সময় একটার সঙ্গে একটা তালের বড়া মিশে যাবে এবং সেটা কিন্তু ভেঙে যেতে পারে। সেই জন্য এক পিঠে একটু লাল লাল হয়ে গেলে তারপরে আলতোভাবে উল্টে দিলাম। উল্টে দিয়ে আরেক পিঠ ভালোভাবে লাল লাল করে ভেজে নিলাম। এক পিঠ ভালোভাবে ভাজা না হলে উল্টাতে গেলে কিন্তু ভেঙে যাবে বা একটার সঙ্গে একটা লেগে গিয়ে দলা পাকিয়ে যেতে পারে। এবার লাল লাল হয়ে গেলে তারপরে আমি একটা ঝাঁঝরির সাহায্যে তেলটাকে ঝরিয়ে নিয়ে তুলে নিলাম। এভাবে আমি অল্প অল্প করে সব তালের বড়াগুলোকে ভেজে নিচ্ছি। চটজলদি কিন্তু তালের বড়াটা হয়ে গেল। সেই একইভাবেই তালের বড়াগুলোকে দিয়ে দিলাম। দিয়ে বেশ লাল লাল হয়ে গেলে উল্টে দিলাম, আবার এক পিঠ হতে দিলাম। তারপরে ঝাঁঝরির সাহায্যে তেলটাকে ঝরিয়ে নিয়ে তুলে নিলাম। সব তালের বড়াগুলোকে ভাজা হয়ে গেলে আমি খাবারের জন্য নিয়ে চলে আসলাম। দেখুন কত সুন্দর হয়েছে।